কি আশ্চর্য ব্যাপার! তার মানে সমাজ দেখেছে ওর অর্থ বেশি আছে, অযোগ্য হলেও কোনো অসুবিধা নাই। কি বললাম বুঝলেন? আপনার কাছে বিনীত অনুরোধ, শিক্ষিত মানুষদের সম্মান দিতে শিখুন। এই জাতি অধঃপতনের একটা মূল কারণ হচ্ছে যে যোগ্য মানুষদেরকে যোগ্য স্থানে বসায়নি। অনেক সময় আমরা শিক্ষিত মানুষদের একদম মর্যাদা দিই না। আমি দুনিয়াবি কথা দিয়ে আপনাকে কিছু মগজ ধোলাই করে দিচ্ছি, এগুলো বলা প্রয়োজন। প্রয়োজন আছে না নেই? আছে। আমি মমতাজুল ইসলাম এমবিবিএস, আপনাদের গ্রামে ভোটে দাঁড়িয়েছি নির্দল থেকে, এমবিবিএস ডাক্তার আমি, নির্দল থেকে দাঁড়িয়েছি। আর একজনা দাঁড়িয়েছে, কিছু লেখা, এক কলম লেখাপড়া জানে না, ও দাঁড়িয়েছে রানিং পার্টি তৃণমূল থেকে। বলুন তো কে জিতবে? হ্যাঁ, কেন আমি এমবিবিএস ডাক্তার, আমার পছন্দ হলো না? না, আমার পছন্দ হলো না। এই গাধা গেছে পার্লামেন্টে, পার্লামেন্টে গিয়ে বলছে ত্রিপুরায় যেমন মসজিদ ভাঙা হয়েছে, পশ্চিমবাংলা আজান বন্ধ করে দাও। তখন মুসলমানরা দেখছি ওইখানে রাস্তায় কাঠের গুড়ি নামিয়ে দিয়ে বলছে ইনকেলাব জিন্দাবাদ, রাস্তা অবরোধ চলছে চলবে। আরে গাধার বেটা, তোমার পাছার চামড়া তুলে দিতে হবে। তুই ভোট দেওয়ার সময় কাকে দিয়েছো? তুমি তো একটা চামারকে ভোট দিয়ে ওখানে পাঠিয়েছো। তার থেকে ভালো কি আশা করতে পারো তুমি? হ্যাঁ, তুমি যেটা অশিক্ষিত অযোগ্য লোককে তুমি পার্লামেন্ট পর্যন্ত পৌঁছে দিয়েছো ভোট দিয়ে। কি বলছি বুঝতে পারছেন না? আপনি তার থেকে মুসলমানদের পক্ষে কোনো কাজ হবে এটা আপনি আশা করতে পারেন? পারেন না, কখনোই পারেন না। শিক্ষিত মানুষদের মর্যাদা দিতে শিখুন। সমাজ যদি এখনো পর্যন্ত বাঁচাতে চান, যে শিক্ষিত হোক, জেনারেল লাইনে হোক, আরবি লাইনে হোক, এক কথাতে শিক্ষিত লোককে সম্মান করুন। চলুন এবার আমি সারা পৃথিবী বিখ্যাত একজন মারাত্মক শিক্ষিত মানুষ, এত শিক্ষিত, এত শিক্ষিত, এত শিক্ষিত, আল্লাহ তাআলা লোকটা নবীও নয়, রসুলও নয়, সাধারণ লোক, তার নামে কোরআন মাজিদ একটা সূরা অবতীর্ণ করেছে। তার নাম লোকমান। লোকটার বাড়ি কোথায়? ভাইরা এবার ভালো করে মন দিয়ে বুঝবেন, এবার আলাদা একটু আলোচনা হবে। লোকটার বাড়ি দক্ষিণ আফ্রিকা। জেনারেল শিক্ষিত ভাইরা যারা আছেন আপনারা জানেন যে দক্ষিণ আফ্রিকাকে বলা হয় দুর্ভিক্ষের মহাদেশ। আর এই দেশে একটা শহর আছে, তার নাম হাবাসা। বর্তমানে হাবাসা নামটা পরিবর্তন হয়ে নাম হয়েছে ইথিওপিয়া। এই ইথিওপিয়াতে জন্মগ্রহণ করেছিলেন লোকমান। দুই, এই হাবাসা ইসলামিক ইতিহাস অনেক ইম্পর্টেন্ট একটি জায়গা। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম এই জায়গাতে। বাদশা নাজ্জাশির গায়েবী জানাজা পড়ার যে ঘটনা এই জায়গাকে এই জায়গার সঙ্গে সংশ্লিষ্ট আছে। তাই এই যে লোকমান হাকিম ছিলেন, হাকিম প্রজ্ঞাময়, মানে অতীব জ্ঞানী।
লোকমান হাকিম কত জ্ঞানী দেখবেন, আপনাকে দেখাই। লোকমান হাকিম ছোটবেলাতে কাঠের মিস্ত্রি ছিলেন, কাঠ ঘষে ঘষে ফার্নিচার তৈরি করতেন। যদি বলছেন এটা আপনি বানিয়ে বলছেন, তফসির ইবনে কাসির সূরা লোকমান খুলে দেখবেন কাল সকালে। আমি যে কথা বলেছি এটা যদি লেখা না থাকে, নদিয়ায় এলেই আপনি আমার গাড়িটা ভাঙচুর করে দেবেন, এটা আপনার পারমিশন দিলাম। তফসির ইবনে কাসির সূরা লোকমানের তফসির। ছোটবেলাতে ফার্নিচারের কাজ করতেন। দুই, উনি রাখালগিরি করতেন, বকরি চড়াতেন। কি বললাম বুঝলেন? বকরি চড়াতেন। লোকমান হাকিম বকরি চড়াচ্ছেন, তা তার মালিক বলছে, লোকমান, ওই লোকমান, বাড়িতে আজকে কি রান্না হয়েছে আমাদের? বলছে, যা হবো না, আজকে বাড়িতে বকরির গোস্ত রান্না হয়েছে। মালিক তখন বলছে, লোকমান, বকরির দেহের ভিতরে সব থেকে উৎকৃষ্ট দুটো অঙ্গ আমাকে দাও, আমি খাবো। সব থেকে ভালো অঙ্গ দুটো আমাকে দাও। লোকমান প্লেটে করে জিভ আনলেন আর হৃৎপিণ্ডটা আনলেন। মালিক খেয়ে নিলেন। কিছুদিন পরে মালিক আবার লোকমানকে বলছে, লোকমান, আজকে বাড়িতে কি রান্না হলো? বলছে, আজকেও বকরি। বলছে, আজকে এক কাজ করো, বকরির দেহের সব থেকে নিকৃষ্ট দুটি অঙ্গ আনো, খাবো। আবার সেই জীব আর হৃৎপিণ্ডটা আনলেন। তখন বাড়ির মালিক, অর্থাৎ বকরি মানে যে মালিক, সে বলছে, লোকমান, এটা কেমন কথা? আগের দিন বললাম ভালোটা আনতে, তুমি এই দুটো আনলে, আবার আজকে খারাপ আনতে বললাম এই দুটো আনলে, কারণ কি? তখন লোকমান বলছেন, মালিক, এই দুটি যার খারাপ হয়ে যায় তার পৃথিবীতেও অপমান, আল্লাহর দরবারেও অপমান। এই দুটি যার ভালো থেকে যায় সে পৃথিবীতেও সম্মান পায়, আল্লাহর দরবারেও সম্মান পায়। সারা পৃথিবীর মাটিতে যত সাম্প্রদায়িকতা, যত যুদ্ধ, যত যা কিছু, সমস্ত কিছুর মূলে এই জায়গাটা, এই জায়গাটা। আমি রাস্তা দিয়ে চলছেন আপনি, আমি আপনাকে বললাম, ভাই একটু দাঁড়ান তো। আচ্ছা বলুন তো, আপনি আমার দিকে ফিরে দাঁড়াবেন কি দাঁড়াবেন না? দাঁড়াবেন। আপনি হাঁটছিলেন, আমি পিছন দিয়ে যদি বলি এই শালা একটু দাঁড়াতো, আপনি কি করবেন? ফ্যাটাম করে বাঁ হাতের একটা চর, ফোর ফোরটি ভোল্টেজে। তারপরে আমিও এক চর মারবো। এক পর্যায়ে দুজনে মারপিট করতে করতে ওর ছেলে আসছিল, দেখা হয়েছে, ওর বাপের হয়ে লড়ছে, তারপরে আমার ছেলে এসে লেগে গেল, এক পর্যায়ে মাথা ফাটাফাটি হলো, তাই না? তাহলে মূল উৎপত্তি হয়েছে কোন জায়গায়? এই যে দাদা একটু দাঁড়ান, শালা একটু দাঁড়ান, তাই না? তার মানে বোঝা যাচ্ছে এই জায়গাটা যার ভালো, সে দুনিয়াতেও সম্মান পাবে, আখেরাতেও সম্মান পাবে। যার এই জায়গাটা খারাপ, সে দুনিয়াতেও অপমান হবে, আখেরাতেও অপমান হবে। লোকমান হাকিম এত জ্ঞানী ছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তফসিরের ভিতরে বলা হচ্ছে লোকটা দেখতে কালো, কুচকুচে, ঠোঁটটা লম্বা, নিচের দিকে ঝোলা ঠোঁট, পাখির বাসার মতো চুল, আফ্রিকার লোকদের দেখতে যেমন হয়। কিন্তু আল্লাহ তাআলা লোকটাকে মর্যাদা বাড়াতে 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 কোরআন মাজিদে পর্যন্ত তার বেটাকে যে উপদেশ দিয়েছে সেই উপদেশটাও নোট করেছেন আর তার নিজের নামে সূরা অবতীর্ণ করে দিয়েছেন। তার মানে বোঝা যায় তোমার কত টাকা আছে, টাকার বিনিময়ে তোমার সম্পদ বাড়ে না, সম্মান বাড়ে না। কটা তোমার লরি আছে তার জন্য তোমার সম্মান বাড়বে না। তুমি কত হ্যান্ডসাম স্মার্ট, এই কারণে তোমার সম্মান বাড়ে না। সম্মান বেড়েছে কিসের কারণে? শিক্ষা, যোগ্যতা, প্রজ্ঞা। এই কারণে আল্লাহ তাআলা তাকে কোরআন মাজিদ পর্যন্ত পৌঁছে দিয়েছে একজন কালো কুচকুচে লোককে। আমি মমতাজুল ইসলাম এখানে এসেছি, আমার বাড়ি কি উত্তর চব্বিশ পরগনাকে ভালোবাসেন বলে ওই জেলার লোক বলে এনেছেন, না লোকটা কিছু বলতে পারে বলে এনেছেন? কিছু বলতে পারে বলে এনেছেন। আমার আব্বা নাম লিখতে জানে না, ওকে কেউ চিনে না, কিন্তু আপনি আমার কথা বলুন, আল্লাহর কসম দেমাক অহংকার নয়, বোঝানোর জন্য বলছি, সারা বাংলার একটা বাচ্চা ছেলেও বলবে মমতাজুল ইসলামকে চিনি। বলবে কি বলবে না? বলবে। তাহলে এই জায়গা পর্যন্ত আমি বা আমার আগে যিনি বক্তা বা আজকের যিনি সভাপতি, মসজিদের যিনি ইমাম, এই জায়গাগুলো পেয়েছে কিসের কারণে? তাদের ভিতরে কিছু যোগ্যতা রয়েছে। তাই বাচ্চা ছেলেকে স্যার বলে অফিসে ঢুকতে হয়, হয় কি হয় না? হয়। কারণ কি? ওর ভিতরে শিক্ষা রয়েছে। তোমার শিক্ষা নেই, তোমার দশ পয়সাও দাম নেই। লোকমান হাকিম তার বেটাকে যে শিক্ষা দিয়েছে, আল্লাহ এত পছন্দ করেছে যে ওই শিক্ষাটা কোরআন মাজিদে লিপিবদ্ধ করেছেন। আমি একটা একটা করে আপনাদেরকে শিক্ষাটা বলবো ইনশাল্লাহ। আজকে বাড়ি গিয়ে আপনি আপনার বেটাকে, আপনার বেটিকে দেবেন। হাত তুলুন কারা কারা, বক্তব্যের সঙ্গে যেন মুনাফিকি না হয়। এই বলে দেবেন, আপনার বেটা বেটিকে বলে দেবেন তো ইনশাল্লাহ? বলুন ইনশাল্লাহ। এক, লোকমান হাকিম তার বেটাকে বলছেন, ওয়াইদ ক্বালা লুকমান আলি ইবনিহি ওয়া হুয়া ইয়াইদুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। লোকমান হাকিম উপদেশের ছলে তার বেটাকে ডেকে বলছে, ইয়া বুনাইয়া, হে আমার বেটা, লা তুশরিক বিল্লাহ, কখনোই যেন আল্লাহর সঙ্গে কাউকে শরীক করে দিও না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই পৃথিবীতে যত পাপ আছে শিরক হচ্ছে সব থেকে বড় পাপ।
তাহলে পরিবারকে সর্বপ্রথম বাঁচাতে হবে কোন পাপ থেকে শিক্ষা দিচ্ছেন লোকমান হাকিম? শিরক। কাকে বলে? আল্লাহর যে ক্ষমতা আছে সেই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে, এটা মনে করা শিরক। আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে, এটা মনে করা শিরক। রুজি মালিককে আল্লাহ, সুস্থতা অসুস্থতা, দারিদ্রতা সচ্ছলতা মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এক কথাতে বোঝা যায় খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ভালো মন্দ, অভাব অনাটন, দুঃখ কষ্ট, সুখ স্বাচ্ছন্দ্য সবকিছু কার পক্ষ থেকে হয়? আল্লাহর পক্ষ থেকে হয়। আল্লাহ তাআলা লোকমান হাকিমের কথা নোট করে দিয়ে বলছেন, লোকমান হাকিম তার বেটাকে, বেটা কখনো শিরিক করে দিও না, পৃথিবীর সব থেকে বড় পাপ এটা। আপনাদেরকে মাঝখানে আর একটা কথা বলে রাখছি, শুনে রেখে দেন। নদিয়ার মানুষ সুরসার বেশি পছন্দ করে, এটা আমি জানি। তবে সবকিছুর পরিবর্তন হচ্ছে যখন আস্তে আস্তে, এইটার আস্তে আস্তে পরিবর্তন করতে হবে। তা একটা একটা করেই বলছি। এটা আপনারা জন্ম থেকে একটা ব্যাপার শুনে আসছেন যে কিয়ামতের দিনে যারা কলেমা পড়েছে তারা কোনো না কোনো একদিন জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাবে। শুনেছেন কি জানেননি? শুনেছেন। আচ্ছা, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাবে এরা কারা? এরা এক শ্রেণীর ইমানদারেরা। যদি বলছেন ইমানদারও তাহলে জাহান্নামে যাবে? জি যাবে। ওই ইমানদারেরা জাহান্নামে যাবে যারা ইমান আনার পরেও কাবিরা পাপ করেছিল। এই কাবিরা পাপ করার কারণে এদের থাকা লাগবে কোথায়? জাহান্নামে। এই এদেরকে মুক্তি দেওয়া হবে কোনো না কোনো একদিন জাহান্নাম থেকে, কারণ এদের ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ এইটা ছিল বলে তাদেরকে পরিত্রাণ করে আল্লাহ তাআলা জান্নাতে দিবেন। কিন্তু দুর্ভাগা ওই লোক যে লোক শিরিক করা অবস্থায় মারা গেছে, ও কিয়ামত পশ্চিম কাল পর্যন্ত জীবনে কোনোদিন জাহান্নাম থেকে মুক্তি পাবে না। একটা লোক নামাজ পড়েনি, লোকটা জাহান্নামে যাবে, কিন্তু কোনো না কোনো একদিন লোকটা আবার জান্নাতে যাবে। লোকটা ব্যভিচার করেছে, জাহান্নামে যাবে, কোনো না কোনো একদিন লোকটা কিন্তু জান্নাতে যাবে। সুদ খেয়েছে লোকটা জাহান্নামে যাবে, কিন্তু কোনো না কোনো একদিন লোকটা জান্নাতে যাবে। কিন্তু কোন লোক যদি শিরিক করা অবস্থায় যদি মারা যায়, পশ্চিম কালেও কখনো কোনোদিন জাহান্নাম থেকে আর মুক্তি পাবে না।
যদি এটা আহলে হাদিস গ্রাম, এখানে শিরিক চলে না, চলে? তারপরেও দেখবেন কিছু ছেলে, কিছু বাড়ির মেয়েরা শিরক করে, করে না? করে। ইয়াং ছেলে, যুবক ছেলে হাতে লাল সুতো পরে ঘুরছে। আরে সুতো কেন? বলছে মমতাজুল সাহেব আজমির শরীফের সুতো। যে আজমির শরীফের সুতো মানে ব্যাপারটা বুঝলাম না। বলছে আমার মা বলে দিয়েছে এটা হাতে বেঁধে থাকলে গাড়ি অ্যাক্সিডেন্ট থেকে বাঁচা যায়। মানে ওরে পাগল, আজমিরে কি আর সুতোর ফ্যাক্টরি আছে? ওই বর্ধমান হুগলিতে ঝুট মিলে সুতো তৈরি হয়, আর ওই সুতো সব প্যাকিং হয়ে চলে যায় আজমিরে গিয়ে, ওইখান থেকে বিক্রি হয় লাল কালারিং করে। ওতে তো কুকুরেও পেচ্ছাপ করে ঝুট মিলে। চাষি যখন পাট মেলে দেয়, দেয় না পেচ্ছাপ করেন অনেক সময়, তো ও তোমার কি অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাতে পারে? বাঁচাতে পারে? শিরক পৃথিবীতে খুব বড় পাপ, ভয়ঙ্কর পাপ। অন্য পাপ করলে আল্লাহ এত রেগে যায় না, শিরক করলে যত রেগে যায়। আপনার স্ত্রী খুব সুন্দরী, চরম সুন্দরী। আচ্ছা বলুন তো, আপনার স্ত্রী যে সুন্দরী, এতে আপনার কোনো অবদান আছে? আছে? নাই। কার অবদান? আল্লাহ। স্ত্রী হলো কি করে? ইমাম সাহেবকে পাঁচশো টাকা বিয়ে পড়াতে দিয়েছি, দু হাজার টাকা মোহর দিয়েছি, ও আমার বউ হয়ে গেছে। আর এই বাজার থেকে একটা বেনারসি শাড়ি দিয়ে দিয়েছেন, দিয়ে বউ ও আপনার, তাই না? তিন মাস সংসার পাতি করলেন, সংসার করার পরে আপনি রাজমিস্ত্রি খাটতে চলে গেলেন ওই কলকাতার দিকে। চার মাস পরে বাড়ি এসেছেন। এই যে চার মাস বাড়ি ছিলেন না, এর মাঝখানে আপনার ছোট ভাইয়ের সঙ্গে আপনার বউয়ের, মানে যেটাকে বলে পাড়া গ্রামে ভাষায় কড লাইন না কি বলে, এরকম একটা কড লাইন হয়ে গেছে। চার মাস পরে আপনি বাড়ি এসেছেন, এসে দেখছেন আপনার ছোট ভাই আপনার সুন্দরী বউয়ের গলা ধরে এরকম ঘরের মধ্যে দুজনা বসে আছে বা শুয়ে আছে। বলুন তো আপনার রাগ হবে কি হবে না? আপনার বউয়ের গলা ধরে আপনার ছোট ভাই বসে আছে, রাগ হবে? কেন এত রাগ কিসের? ও তো নিজের ভাই রে বাবা, যদি একটু গলা ধরেই ভাবি বলে, তাও রাগ, তাও রাগ। কেন এত রাগ কিসের? কিসের এত অধিকার যে তোমার বউয়ের গায়ে কেউ হাত দিলে তোমার জ্বালা ধরে যায়, তোমার বউ হাসি ঠাট্টা করে কারোর সঙ্গে কথা বললে তোমার জ্বালা ধরে যায়? কিসের অধিকার? কি দিয়েছ তুমি ওকে? পাঁচশো টাকা বিবাহ পড়ানোর জন্য দিয়েছো, দু হাজার টাকা মোহর দিয়েছো, একটা বেনারসি শাড়ি দিয়েছো। এই দু তিনটে জিনিস দেওয়ার ফলে এত অধিকার তোমার যে তোমার বউয়ের দিকে কেউ ফিরে দেখলে তোমার রাগ হয়, তাই না? অক্সিজেন যেটা গ্রহণ করেন এটা কার দেওয়া দান? আল্লাহ।
এই যে এটা যদি মোটর সাইকেলের কোনো পার্টস হতো এরকম, তাহলে গ্রিস দিতে হতো প্রতি মাসে মাসে, তাতে জং লেগে যেত না? যারা গাড়ি চালায় ভালো বুঝে, হ্যাঁ জং লেগে যেত। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই ফোল্ডিং সিস্টেম, এই যে ফোল্ডিং, হাঁটুতে দাঁত বার করে হাসছেন আপনি। আমি হাসির কথা বললাম না, আল্লাহকে চেনার একটা বড় মাধ্যম বলছি এটা, যে আপনি স্রষ্টাকে চিনুন, যে সে কত বড় দয়া করেছে আপনাকে। এটা যদি কোনো ব্যাটারির সাহায্যে যদি চোখটা চলতো, কত ব্যাটারি পাল্টাতে হতো বলুন। জন্ম যেদিন দিয়েছে মৃত্যুর আগ পর্যন্ত এর চার্জ ফুরাবে না। এই যে গিরিশ, মৃত্যু পর্যন্ত দেওয়া লাগবে না, আগে থেকে সব সেটিং করে দিয়েছে, সবকিছু দিয়েছেন আল্লাহ। তুমি যে জমিনে চলো জমিনটা আল্লাহ, তুমি যে পানি পান করো এটা আল্লাহ, তুমি যে সূর্যের তাপ গ্রহণ করো এটা আল্লাহ, তুমি যে অক্সিজেন গ্রহণ করো এটা আল্লাহ, তোমার চোখের আই পাওয়ার এটা আল্লাহ, তোমার টোটাল বডিটাই দান কার? আল্লাহ। তার মানে পাঁচশো টাকা বিয়ে পড়ানো, দু হাজার টাকা মোহর দেওয়া বউ, এই যদি অন্য কারোর দিকে তাকালে তোমার যদি এত জ্বালা ধরে, যে আল্লাহ তোমাকে পৃথিবীতে তৈরি করেছে, আচ্ছা বলুন, এই আল্লাহকে বাদ দিয়ে যদি কেউ অন্য কোন কারুর কাছে যায়, আল্লাহ রাগ করবে কি করবে না? করবে, করবেই করবে। শিরক পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর পাপ। লোকমান হাকিম তার বেটাকে বলছে, বেটা কখনো যেন শিরিক করে দিও না, শিরিক সব থেকে বড় পাপ। তাবিজ, মাদলি, লাল সুতো, কালো সুতো, গাছ বাঁধা সব শিরক। গাছ বাঁধা শিরক। একজনা বলছে যে কোরআনের আয়াত যদি লিখে পড়ি মৌলভী সাহেব অসুবিধা কোথায় আছে? বলছি, ওরে গাধার বেটা, জ্বর হলে প্যারাসিটামল ওষুধ খেতে হয়, কেউ যদি প্যারাসিটামল বগলে করে বেঁধে ঘরে জ্বর সারবে? আপেল খেলে ভিটামিন হয় শরীরে, ডাক্তাররা বলে, তাই না? কেউ যদি আপেল গলায় বেঁধে ঘোরে কাজ হবে? শিরক, শিরক এটা। কোরআন বলেই যে একে যেমন তেমন করে আপনি ব্যবহার করবেন, করতে পারবেন? পাবেন না। আমি কিছুদিন আগে এক জায়গায় জানাজা পড়ছিলাম মুর্শিদাবাদে, তা এক একজনা বলছে, সবাই বলুন মিনহা খালাকনাকুম অফিহা নুঈদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই দোয়া বলে মাটি দেবেন। আর আমি পিছন দিক দিয়ে তখন বলছি, দয়া করে কেউ বলবেন না, বিসমিল্লাহ বলে দেবেন। পিছন দিক দিয়ে আমি বলে দিয়েছি। তখন ওই লোকটা আমাকে বলছে, কেন এটা কোরআনের আয়াত বললে অসুবিধা কি আছে? তোমাদের যত সব বদমাইশ মৌলভী সাহেবদের, কোরআনের আয়াত বললে অসুবিধা কি? আল্লাহ আচ্ছা, কোরআনের আয়াত বললে অসুবিধা কি? পাগল কোথাকারে। বাজারে ইলিশ মাছ কত কেজি? বলছে এক হাজার টাকা কেজি। যখন বাজার থেকে কিনে আনো ইলিশ মাছের নাড়ি ভুঁড়ি বাদ দাও না, ওই সমেত রান্না করো। বলছে বাদ দিই। কেন বাদ দাও? নাড়ি ভুঁড়িটাও তো এক হাজার টাকা কেজিতে কিনেছো।
বাদ দেওয়ার কি দরকার, ওটাও খাও। তার মানে তুমি জানো এটা যে ইলিশ মাছ দামি মাছ, কিন্তু ভিতরের মাল খাওয়া যায় না। কোরআনের আয়াত বলেই যে মাটি দেওয়ার সময় বলতে হবে, তোমাকে বললো কে? কোরআন সব জায়গাতেই ভালো, কে বলেছে তোমাকে? রুকুতে গেলেন, কি দোয়া বলতে হয়? সুবহানা রব্বিয়াল আজিম। আমি যদি এটা বলি ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার, নামাজ হবে? সঙ্গে সঙ্গে বাতিল। চালাকির জায়গা পাও না, সঙ্গে সঙ্গে তোমার নামাজ বাতিল। কারণ তুমি প্রয়োগ করতে পারোনি ঠিকঠাক জায়গাতে। কি বললাম বুঝলেন না? আল্লাহ বলেছেন কোরআন মাঝে অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা, কোরআন অবতীর্ণ করেছি মুমিনদের আরোগ্যের জন্য। আরোগ্য বলতে এইটা, ওইটা পড়ার মাধ্যমে তার থেকে তুমি কল্যাণ হাসিল করো, এতটুকু করতে পারেন। বাচ্চাটা ভয় করছিল, কাঁদছিল, ইমাম সাহেবের কাছে আনলেন। ইমাম সাহেব আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন পড়ে ফুঁক দিয়ে দিতে পারে, এতে কোনো বাধা নেই, চলবে, অসুবিধা নেই। তবে এই ঝাড়ফুঁকের ব্যাপারেও যদি শিরকি কোনো দোয়া এসে যায় তাহলে চলবে না। আমাদের পাড়া গ্রামে আছে অনেক লোক পেচ্ছাপ করে পানি নেয় না, বলছে কোমরের ব্যথার খুব ভালো ঝাড়ায়। এইরকম লোক আছে না নাই? আছে। ওর পাছার চামড়া তুলে দিতে হবে তোমায়।